গাড়িটা আমাদের এটা তো বরিশাল সায়দাবাদ থেকে রওনা দিয়েছে ঢাকার উদ্দেশ্যে, বরিশালের উদ্দেশ্যে, বরিশাল ঝালকাঠি যাবে। তো হঠাৎ করে আবহাওয়া খারাপ হওয়ার কারণে রাস্তায় একটু সমস্যা হলো। গাড়ির ড্রাইভারকে আমরা বারবার বলেছিলাম যে একটু স্লোলি চালানোর জন্য, বাট উনি এটা করে নাই, উনি খুব স্পিডে টানছিল। তো হঠাৎ করেই হচ্ছে স্লিপ করে উনি ব্যালেন্স হারায় ফেলে, আর পরে হচ্ছে গাড়িটা পল্টি দেয়, তিনটা পল্টি দেয়। তো এই হচ্ছে অবস্থা। এখন পর্যন্ত হতাহতের খবর জানি না। আমি নিজেও একজন যাত্রী ছিলাম এবং আমিও আঘাত পেয়েছি। এখনও কিছু মালামাল পাইনি, এই জন্য আসলে অপেক্ষা করছি।
হোয়াইট গাড়িটা ডানে লইছে, ডানে লওয়ার পরে সর্বনিম্ন গাড়ি 90 ছিল গতি, তার উপরে যা ছিল, এমনকি ওভারটেক করতেছে নাকি আমি তাকাই দিয়েছি সামনে জাস্ট, তারপর ডানে একটা বাড়ি খেয়েছে কিনা বলতে পারি না, তারপর বামে গেছে গিয়া, বামে বাড়ি খেয়ে পরে গাড়িটা পল্টি খেয়েছে। এই মোটামুটি একজন বৃদ্ধ খুব ভালোভাবে আহত হয়েছে, তাকে হসপিটাল, আরও কয়েকজন হয়েছে। আমার হয়তো হাত ভাঙছে কিনা আমি বলতে পারতেছি না। আমি এখানে আমার মানি ব্যাগ আর লাইসেন্স মানে পাচ্ছি না, এই জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। আহত আপনার মোটামুটি সর্বনিম্ন যদি হয় তাও 10 জন হয়েছে। একজন বৃদ্ধ খুবই আপনার ভালোভাবে আহত হয়েছে।
আমরা এদিকে যাওয়ান দিয়েছিলাম বাসায়, বাসায় যাওয়ান দিচ্ছি, দেখি একদিকে বাস, এদিকে ভিড়ে মাইরা দুইটা পোলট্রি খাইয়া আমরা যাই ওদিকে যাত্রী উদ্ধার করে হসপিটাল পাঠাইলাম। হসপিটাল দিকে যা যার হাত ভাঙছে, মেরুদণ্ড ভাঙছে, মাথা কাটছে, তার হসপিটাল আমরা দিয়ে এলাম, এগিয়ে এগিয়ে সাহায্য করলাম আমরা সবাইকে।
আমরা এদিক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ওইদিকে একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে যাওয়ার পথে এর মধ্যে দেখি এখানে একটা বাস হুট করে এই যে এই ইয়ের উপরে উঠিয়ে দিয়ে উল্টে গেছে। পরে আমরা তৎক্ষণাৎ দৌড় পেরে যে কিছু লোকজনকে উদ্ধার করে দুজনকে দিয়ে আসলাম ওই গোলচত্বর হাসপাতালে।